শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি, তোমাদের ভালোবাসা আশীর্বাদে মোটামুটি ভালো আছি। তো আমি অনেক দিন পরে ইউটিউবে ভিডিও করতে আসলাম, বড় ভিডিও, কারণ ভ্লগ ভিডিও আমি অনেক দিন করি না, কারণ আমার ভিউজ হয় না বলে আমি ভিডিও করি না। বাট আজকে একটা ভিডিও করতে বাধ্য হচ্ছি। হ্যাঁ, বলতেই পারো তোমরা ভিউজের জন্যে। তো ভিউজের জন্যে যেমন তেমন, সত্যি কথা বলতে ভিউজের জন্যে না, এটা আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে। আমি সোশ্যাল মিডিয়ায় যেহেতু কাজ করি। তো চলো বলা যাক কার কথা আমি বলছি এখানে। তো দুদিন ধরে দেখতেই পাচ্ছ allpana Rubi বলে একটা চ্যানেল ছিল, মা মেয়ে ও তার বর তিনজনা মিলে ভিডিও করতো। বেশ কিন্তু মানুষকে হাসিয়ে রাখতো, আর তারা কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল ছিল। হ্যাঁ, তারা কিন্তু খুব নিম্নবিত্ত, মানে গরিব ঘরের মানুষ ছিল, অনেক কষ্ট দুঃখ সহ্য করে কিন্তু একটু সুখের মুখ দেখেছিল। কিন্তু ওই যে সুখের মুখ দেখা তো অন্যায় গরিব মানুষের, তার জন্যে ভগবান তাকে তার কাছেই নিয়ে নিল। তো ঠিক আছে, তুমি যেখানেই থাকো ভালো থেকো। সত্যি কথা বলতে বলার ভাষা নেই। ভিডিওটা দেখে আমার এতটা খারাপ লাগছিল। দুদিন ধরে তো এমনি সবার মুখে শুনছিলাম, বাট তার শেষ যাত্রাটা দেখেছি, তারপর থেকে আমি সত্যি আর থাকতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল। তাই ভাবছিলাম যে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করাই যেতে পারে তাকে নিয়ে, তাই এটা আমার দায়িত্বের মধ্যেও পড়ে। তো আমার শুধু মনে হচ্ছে তার মায়ের অবস্থা কি হচ্ছে বলো তো। আমরা তো নিজেরাও আছি, অনেক দুঃখ কষ্ট নিয়ে আছি, বাট এখনও বাবা মা কাছে আছে, কেউ কিন্তু এখনও কেউ কাউকে ছেড়ে যায়নি। তো সেই দুঃখটা আমরা ফিল করতে পারবো না, কিন্তু অনুভব করতে পারছি একটু একটু তার মায়ের কি অবস্থা হচ্ছে, তার স্বামীর কি অবস্থা হচ্ছে, বিশেষ করে তার মায়ের কি অবস্থা হচ্ছে। তো ভগবান বোধহয় এরকমই হয়, যখন কাউকে একটু সুখের মুখ দেখায় তখন হয়তো ভগবান তার কাছে নিয়ে নেয়। তো আমিও না মাঝে মাঝে ভাবি যে আমি এত দুঃখ কষ্ট করে জীবন অতিবাহিত করছি, যদি কোনোদিন ভগবান আমার জীবনে সুখ দেয় তাহলে কি আমাকেও এভাবে কেড়ে নেবে? আমি কিন্তু সবসময় এটা ভাবি। তো ঠিক আছে, আমি আমার কথা বলছি না, তো একটা কথাই বলি, বোন তুমি যেখানেই থেকো ভালো থেকো। তো সত্যি তোমাদের তোমার এই চলে যাওয়াটা আমার কাছে খুবই খারাপ লাগছে, আমার কাছে কেন সবার কাছেই খারাপ লাগছে। তোমরা আজকে ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে সব জায়গায় তোমরা হচ্ছে সবাইকে হাসিয়ে মাতিয়ে রাখতে, আজকে তুমি কিন্তু সেই কাঁদিয়ে চলে গেলে। তাই এটাই প্রমাণ হলো, তুমি যেমন হাসাতেও পারো তেমন তুমি কাঁদাতেও পারো। তো আমি আর কিছু বলবো না। তো দেখো আজকে আমি যেমন তেমনভাবেই চলে এসেছি, সত্যি সাজগোজ করে যে ভিডিও করবো সেটাই ইচ্ছা নেই। তোমরা আমার শর্ট ভিডিওগুলো দেখো, আমি কিন্তু সাজগোজ করে ভিডিও করিনি, কারণ তার কিছুক্ষণ আগে আমি এই ভিডিওটা চোখে দেখেছিলাম, তার শেষ যাত্রাটা গাড়ি থেকে নামাচ্ছিল। তো তারপর থেকে আমার মনটা খুব খারাপ লাগছিল। তো আজকের দিনটা ওই জন্য আর সাজগোজ করে ভিডিও করিনি। তো বোন তুমি ভালো থেকো। তো আজকের মতো ভিডিওটা এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।